রূপ স্বরূপ ধর,
আহা ওই ছন
ওই ছন ওই ছন
ওই না পতি অঙ্গবন্ধ,
ওই ছন পতি অঙ্গবন্ধ,
সে যে পীরিতির মূরতি,
পীরিতির মূরতি,
সে যে পীরিতির মূরতি,
পীরিতির মূরতি,
গৌরে রঙ্গাকৃতি, সে যে গৌরে রঙ্গাকৃতি, এ যে গৌরে রঙ্গাকৃতি পীরিতি, সে যে গৌরে রঙ্গাকৃতি, রাস বিনাশের পরিণতি।
পীরিতির মূরতি, পীরিতির মূরতি, গৌরী রঙ্গাকৃতি, গৌরী রঙ্গাকৃতি, গৌরী রঙ্গাকৃতি, গৌরী রঙ্গাকৃতি, সে যে পীরিতির মূরতি ওই ছন
নিতাই গৌর হরিব। পতি অঙ্গ বন্ধ রে অগয় ওই ছন।
ওই ছন প্রতি অঙ্গ বন্ধ।
লক্ষ্য করবেন বাবা, এখানে গৌরাঙ্গ সুন্দরের মূর্তিটিকে কিসের সঙ্গে তুলনা করলেন? কি বললেন? পীরিতির মূর্তি। ও মাইরা, এই গৌরাঙ্গ সুন্দরের মূর্তিকে কখনো মাটির মূর্তি বা খড়ের মূর্তি মনে করে পুজো করতে নেই মা। তাই তো পদকর্তা বললেন, এই মূর্তিটা কি দিয়ে গড়া জানো? পীরিতির মূর্তি, অর্থাৎ সেই প্রেমের ঠাকুর শ্রী গৌরাঙ্গ সুন্দর। দেখুন তো দেখা যাচ্ছে কি? বলে দুপুরবেলা চাঁদ তো দেখা যায় না, কিন্তু আজ যেন দুপুরবেলায় চাঁদের উদয় হয়েছে। কোন চাঁদ? এই কোন চাঁদ গো? দুপুরবেলায় এই মধ্যাহ্নকালে যেন আজকে নব দীপ চন্দ। দেখো দেখো, তাকিয়ে দেখো,
দেখো আ চন্দ্র,
আজকে দেখো আজ কি নবদ্বীপ চন্দ।
দেখো আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র।
নবদ্বীপ চন্দ্র,
হরি হরি বল হরি বল।
নবদ্বীপ চন্দ্র দেখো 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 আজ কি এ নবদ্বীপ
যেন গজ গমনে চলে গোরা,
গজ গমনে চলে গোরা,
যেন গজ গমনে চলে গোরা।
যেন গজ গমনে চলে গোরা,
হরি বল। আসতে ও মাইনা, আজকে মহাপ্রভু চলেছেন মনের আনন্দে। কেমন ভাবে বলেন? গজগামিনী হয়ে চলেছে। গজ কথার অর্থ কি? গজ কথার অর্থ কি বাবা? হ্যাঁ, গজ মানে হাতি। হ্যাঁ, দেখবেন বলে কারো পরোয়া করে? বলে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় বলে কারো পরোয়া করে না। হরি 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 বল, জয় রাধে। আজকে মহাপ্রভু চলেছেন গজগামিনী হয়ে, কেমন ভাবে? যেন গজগমনে চলেন গোরা,
যেন গজ
গজগমনে চলে গোরা,
যেন গজ
কৃষ্ণ নামে হই বিভরা,
গজ গমনে চলে গোরা,
বলে কৃষ্ণ নামে হই বিভরা,
গজ গম
গমনে চলে গোরা।
যেন গজ গমনে চলে গোরা।
যেন গজ গমনে চলে গোরা।
হরি হরি বল। এই দেখুন, এইভাবেই মহাপ্রভু চললেন গজগামিনী হয়ে। আজকে সেই মধ্যাহ্নকালী লীলার কথা মনে পড়েছে, মহাপ্রভুর মধ্যাহ্নকালী লীলার কথা মনে পড়েছে দ্বাপরে। অর্থাৎ লক্ষ্য করবেন মায়েরা, রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ গৌর সুন্দর, যার অন্তরে কৃষ্ণ বাহিরে রাধা। তিনি কখনো রাধা ভাবে ভাবিত হন, আবার কখনো কৃষ্ণ ভাবে ভাবিত হন। আজকে তার অন্তরে রাধা ভাব জাগরিত হয়েছে। আর রাধা ভাব জাগরিত হতেই প্রিয় গদাধরের গলাটা জড়িয়ে ধরে গজগামিনী হয়ে চলেছে। আর দেখছে কি মধ্য গগনে ভাই কম্পর সব সর্বভঙ্গ রোমাঞ্চ কম্পন বিবর্ণতা অপ্রু ও প্রলয়। কি করছেন লক্ষ্য করুন। আজকে সুরধ্বনিতে নেমে তিনি একটু আসতে, ও মাইরা হরি বল হরি বল, একটু আসতে। আচ্ছা দেখুন, আমরা।
পোশাক শাড়ি, আমার বাবারা ধুতি পরিধান করেছেন। তদ্রূপ আজকে মহাপ্রভু স্নান করে তিনি পোশাক পরেছেন, কিন্তু লক্ষ্য করুন, বলছে লক্ষ্য করার বিষয়টা কি, মহাপ্রভু শাড়ি পরেছেন মাইরা। বলে এটা কেমন কথা, পুরুষেরা শাড়ি পরে নাকি? আস্তে হরি বল। বলছে পুরুষেরা তো শাড়ি পরে না, কিন্তু মহাপ্রভু শাড়ি পরেছেন। বলে তিনি তো পরম পুরুষ, কিন্তু তিনি শাড়ি পরলেন কেন? বলছে স্নানের পর তিনি পরেছেন একটি শাড়ি। কেন? এই যে একটু আগে বললাম, তিনি কখনো হন রাধা ভাবে ভাবিত, আবার কখনো হন কৃষ্ণ ভাবে ভাবিত। যা রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ আমার গৌর সুন্দর। তাই আজকে তার মনে জাগরিত হয়েছে পূর্বের ভাব, আর সেই রাধারানীর ভাব অঙ্গে ধারণ করে মধ্যাহ্নকালে লীলা তিনি আস্বাদন করছে। আর গদাধরের গলাটা জড়িয়ে ধরে গজগামিনী হয়ে চলেছে। এখন বাবা গদাধর তো কিছু বুঝতে পারছে না, গদাধর তো বুঝতে পারছে না কি গৌর হরির হলো কি, এমন করে এমন করে গজগামিনী হয়ে যাচ্ছে কোথায়? গদাধরের গলাটা জড়িয়ে ধরে একটি শাড়ি পরে মনের আনন্দে চলেছে। গদাধর বলছে, এ কি ও প্রভু, তুমি কোথায় চলেছো গো? হ্যাঁ কোথায় যাচ্ছ সেটা তো বললে না। বলে শোনো শোনো গদাধর, এখনো বুঝতে পারলি না, এখনো বুঝতে পারলি না আমরা কোথায় চলেছি? তবে শোনো, মা যদি নহি পুনঃ বসন মুখ ঝাপই, মা যদি নহি পুনঃ আহা বসনে অমৃত তনু, কহ তহি আমরা পূজব সুর।
তহি তহি পূজব সুর,
আর কহ তহি পূজব সুর।
কহ তহি পূজব সুর।
আমি সূর্য পূজা করতে যাব,
সূর্য পূজা করিতে যাব,
আমরা সূর্য পূজা করতে যাব।
আমরা সূর্য পূজা করিতে যাব,
বলে দে দে আমায় সাজায় দে,
সূর্য পূজা করতে যাব,
বলে দে দে আমায় সাজায় দে।
আমরা সূর্য পূজা করতে যাব,
বলে আর বিলম্ব সহে না যে,
সূর্য পূজা করতে যাব,
বলে আর বিলম্ব সহে না রে,
সূর্য পূজা করতে যাব,
বলে আর বিলম্ব সহে না রে।
সূর্য পূজা করতে
নিতাই গৌর হরিব।
আর বিলম্ব সহে না রে।
যাব, সূর্য পূজা করতে যাব, আর বিলম্ব সহে না রে।
আজকে লক্ষ্য করুন, মহা মনে পড়েছে, পূর্বে লীলার কথা মনে পড়েছে বাবা। আর বিলম্ব করলেন না, গদাধরের গলাটা জড়িয়ে ধরে চলেছে। এখানে বলে রাখি মায়েরা, আজকে গৌর সুন্দর শাড়ি পরেছেন, তবে কেমন ভাবে জানেন? বলে অভ্যাস না থাকলে যেমন হয়। কি গো মায়েরা, আসতে বাচ্চাগুলো কাদের গো? হ্যাঁ, হরি বল হরি বল। তো লক্ষ্য করুন মায়েরা, গদা গৌর সুন্দর ঘোমটা দেন তো মায়েরা, কোন হাতে ঘোমটা দি গো? এই দেখো, চলেছেন একটি পুন বসনে অমৃত।
পুজ বসুর ওই যদি নহি পুন বসনে আবৃত তনু, কহত হি পূজ বসুর, কহত হি পূজ বসুর।
উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি, নিতাই গৌর হরিব হরি হরি বল। বাম হস্ত দ্বারা বারে বারে ঘোমটা দিচ্ছে, ঘোমটা খুলে যাচ্ছে মা। এখন গদাধর মনে মনে ভাবছে, গৌর হরির আজকে হলো কি, আজকে মহাপ্রভুর ভাব হলো কি, এমন ভাবে ভাবিত হয়েছেন। বলে কার ভাবে ভাবিত হয়ে চলেছে গো? রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ গৌর সুন্দর আজকে ভাবে ভাবিত হয়েছেন, রাধা রানীর ভাবে ভাবিত হয়েছে। আজকে রাধা ভাবে ভাবিত হয়ে রাধা রানীর মতো করে শাড়ি পরেছেন। এই বাম হাত দিয়ে ঘোমটা দিচ্ছে কেন? আমরা বললাম আমরা যে বাঙালি, ডান হাতে ঘোমটা দিই, কিন্তু গৌর হরি আজকে কারণ রাধারানী দেখবেন উত্তরপ্রদেশের নারীরা যারা শাড়ি পরেন ঠিক উল্টো দিকে শাড়ি পরেন, ঠিক উল্টো হাত দিয়েই তারা ঘোমটাটা দেয়। তো যেহেতু আজকে আমার মহাপ্রভু তিনি রাধারানীর ভাবে ভাবিত হয়েছে, রাধা ভাবে ভাবিত হয়েছে, তাই তিনিও আজকে ঠিক রাধারানীর মতো করে শাড়ি পরেছে। সুন্দর করে শাড়ি পরে গজগামিনী হয়েই সেই গদাধরের গলাটা জড়িয়ে ধরে চলেছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে বাবা, মহাপ্রভু চলেছেন সূর্য পূজা দিতে। আমরা যেখানে জানি এক কৃষ্ণ চরণে জল দিলে সকল দেবদেবী সন্তুষ্ট হয়ে যায়। ও মায়েরা একটু আসতে গো, একটু আসতে। এক কৃষ্ণ চরণে জল দিলে সকল দেবদেবী সন্তুষ্ট হয়ে যায়, তাহলে ঘটা করে এখানে সূর্য পূজা দেওয়ার কারণ কি? বলে সূর্য পূজা তো তোমরা করবে, পূজা তো দেবে তোমরা সূর্য পূজা, কিন্তু পূজা করে তোমরা চাও কি? অর্থাৎ সেটা হ্যাঁ সন্দেশ দিয়ে সুন্দর করে ডালা সাজিয়ে ভগবানের কাছে কি চাই? হুম, আমরা কি সে ভালো থাকি? আমরা করে না। শাস্ত্রে বললেন, কোন ভক্ত যদি কায় মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই, ভগবানের সাধ্য নাই, সে বাঞ্ছা নাহি পুরে। তবে ভক্তের বাসনাটা ভক্তি না যেন ভালো রকম ভাবে পাত্তস্থ করতে পারি, অর্থাৎ আমাদের সুখের লাগে দেব দেবীর কাছে আমরা নিজেদের চাওয়া পাওয়াটা চেয়ে। বিবেকানন্দ বাবা আস্তে, কিন্তু দান করতে করতে তার খাওয়াটা জুটত না। এমন সময় তাদের চলে এলো মায়েরা, তাদের খাওয়াটা জুটত না। ঠিক এমন সময় সাক্ষাৎ হয়েছিল দক্ষিণেশ্বরের ঠাকুর রামকৃষ্ণ দেবের সঙ্গে। ওই দিন নরেন গিয়ে বলেছিল, ঠাকুর তোমার মা কালী নাকি তোমার খুব কথা শোনে, তোমার মা কালী নাকি তোমার কথা শুনে, তো তুমি আমার হয়ে একটু মা কালীর কাছে বলো না গো, যাতে কিছু ধন সম্পত্তি টাকা পয়সা যদি কিছু দেয়। তোমার যখন কথা শুনে তুমি আমার হয়ে একটু কিছু চেয়ে দাও না। বাবা সেদিন ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, ওরে পাগল, প্রয়োজন আর তুই চাইতে বলছিস আমাকে? তো দাঁড়িয়ে আছে ভবতারিণী মা, চেয়ে নিয়ে আয় যা। বাবা সেদিন বৈরাগ্য দাও। ফিরে এলেন। আমার টাকা পয়সা ধন সম্পত্তি চাইতে গিয়ে চাইতে পারলেন না, ফিরে এলেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলছে, কিরে নরেন চেয়েছিস তো? বলে, কই ঠাকুর চাইতে পারলাম না। বলে, চাইতে পারলি না? তাহলে বা এসেছে বল। ভক্তের ডাকে ছুটে এলেন। স্ফটিক কি চাস? আমা প্রহ্লাদ কোনো কথা বলে না, চুপটি করে আছে। বলে, হ্যাঁ রে প্রহ্লাদ, তুই ভগবান হতে চাস? হ্যাঁ রে তুই ভগবান হতে চাস? তোকে ভগবান বানিয়ে দেব। প্রহ্লাদ বলে উঠল, প্রভু গো, ও প্রভু, তুমি আমাকে বর দেবে প্রভু? বর দাও, এই বর দাও রে, তোমার ওই চরণে কিছু চাইতে। মা ভক্ত কখনো আনবাঞ্ছা করে না। কোন ভক্ত যদি কায় মনে কোনো হাইকোর্টে তুমি আমার বাবা মানুষ ঘুষখোর হতে পারে, বলে মা কালী নয়। মা গো।
যদি সত্যি আমার পূজায় সন্তুষ্ট হয়েই থাকো মাগো, যাতে কিঞ্চিত প্রেম ভক্তি আমার লাভ হয়, কিঞ্চিত প্রেম ভক্তি যেন লাভ হয় প্রভু। অনেক দূরে থাকি, ভগবানকে যদি যদি সত্যি তুমি আমার সাধনায় সন্তুষ্ট হই, যাতে কিঞ্চিত প্রেম ভক্তি আমার লাভ হয়। কারণ বাবা, ভক্তের চাওয়ার বস্তুটাই হচ্ছে ভক্তি। ভগবানের শ্রীপাদ পদ্মে বাবা, কিন্তু লক্ষ্য করো, ভগবানের শ্রীপাদ ফুলের মধ্যে কি থাকে গো? ফুলে কি থাকে যার জন্য ভ্রমর এসে বসে গুন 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 রবে? কি থাকে? ভগবান জানে না। শোনো শোনো, তোমরা সাজাও ধূপ দীপ গন্ধ পুষ্প,
তোমরা সাজাও,
সাজাও ধূপ দীপ গন্ধ পুষ্প
তোমরা সাজাও
গো,
বিলম্ব
আরে সঙ্গীতে করিয়া আমার বিলম্ব না সয় গো।
আমার বিলম্ব
রাধিব।
এক দিনমণি আরে পুরব বাসনা বাসনা,
না
আমাদের পুরব বাসনা পূর্ণ করবার জন্য আমরা ভগবানের কাছে ছুটে যাই। পুরব
পূরব বাসনা
দর্শনের বাসনা।
বাসনা
হরি হরি বল হরি বল। আমরা ধামে কি বাঁকে বিহারি লাল কি সবার হাত উঠছে কি? সবাই মিলে হাত কুছ কিশোরী কুছ যায়
কিশোরী কুছে
ইন্তজাম।
हो যায়।
जब गिरते हुए मैंने राधा नाम लिया है,
जब गिरते हुए मैंने राधा नाम लिया है,
जब गिरते हुए मैंने राधा नाम लिया है।
जब गिरते हुए मैंने राधा नाम लिया है।
হে ভক্তমণ্ডলী, আমার।